একটা সময় শ্রমিকরা ঐক্যবদ্ধ ছিল, আজকের শ্রমিকরা দ্বিধা বিভক্ত। আজকের শ্রমিকদের ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। সম্মানিত উপস্থিতি, আপনাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য আপনাদেরকে সব সময় মাঠে থাকতে হবে, আন্দোলনে সংগ্রামে থাকতে হবে, আপনাদেরকে আরো পরিশ্রম করতে, পরিশ্রমী হতে হবে। আমাদের প্রিয় নেতা এই ওয়াদুদ ভূঁইয়া রামগড়ে শ্রমিকদের দিয়ে আন্দোলন করে রামগড় থেকে তিনি নিজে নেতা হয়েছেন। আমরা দেখেছি তৎকালীন সময় রিক্সা শ্রমিক সংগঠন যেটা ছিল সবচাইতে শক্তিশালী ঐক্যবদ্ধ শ্রমিক সংগঠন ছিল। ওই ঐক্যবদ্ধ শ্রমিক সংগঠনের মাধ্যমে প্রিয় নেতা আজকের এই নেতা হয়েছে। ওনার বাড়ি যেহেতু রামগড়, ছাত্রদল, যুবদল তখন তো নাকি অনেক সহযোগিতা করেছে। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রিয় নেত্রী, আমাদের প্রিয় নেত্রী এই শ্রমিকদের অধিকার আদায়ের জন্য, শ্রমিকদের জন্য অনেক কাজ করেছেন। গার্মেন্টস সেক্টরে অনেক উন্নতি করেছেন, যেখানে বাংলাদেশের অর্ধেক সংখ্যক প্রায় মহিলা, সেই মহিলাদেরকে কর্মসংস্থানের জন্য গার্মেন্টস সৃষ্টি করেছিলেন। গার্মেন্টসে প্রায় শতভাগ মহিলা কর্মী আছে। আমাদের প্রিয় এই বিএনপির প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক, এই প্রিয় নেতা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শ্রমিক দলের জন্য 19 দফার ভিতরে একটা দফা রেখেছিলেন, সেই দফাটা হলো 13তম দফা। সেই 13তম দফায় আপনাদের শ্রমিকদের কল্যাণের জন্য মালিক শ্রমিকের কাছে যে বিভাজন আছে, সে বিভাজন দূর করার জন্য একটা দফা আছে। বিস্তারিত বলতে গেলে অনেক সময় হবে। আমাদের প্রিয় ভারপ্রাপ্ত